আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা আরও বেশি পরিমাণে বেড়ে গেছে। অপরদিকে আবার দিনারের রেটটা বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে অপরিবর্তিত আছে। মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন আঠাইশ দিনার আটশত চোদ্দো পয়সা, যা কুয়েতের ইতিহাসে বর্তমানে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা যাচ্ছে। অপরদিকে বন্ধুরা, যারা কুয়েত থেকে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন ছাব্বিশ দিনার চারশত সাতত্রিশ পয়সা, আর একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁচিশ দিনার দুইশত সাতত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার ছয়শত বত্রিশ পয়সা। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত পঁচানব্বই টাকা পঁচাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে কুয়েতের এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচাত্তর পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা সত্তর পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা একুশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত পঁচানব্বই টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা পঁচানব্বই পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা পঁচাশি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন।